Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো গাইজ, আজকে চলে গেলাম ছাদের উপরে। ছাদ বাগান থেকে কয়েকটি বেগুন নিয়ে নিলাম এবং দুটা নাগামরিচ লাল হয়ে গেছে, তাই নিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখেন আমার গাছের বেগুনগুলো অনেক বড় হয়ে গেছে। তাই ভাবলাম আজকে বেগুনটা রান্না করব। তাই বেগুনগুলো কেটে কুটে নিলাম এবং সাথে দুটা আলু এবং দু তিনটা টমেটো এগুলো কেটে রেডি করে নিলাম। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেব এবং স্বাদ অনুযায়ী আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একে একে বাকি সব মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো পাঁচফোড়নটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু পেঁয়াজ কুচি করে দিয়েছি, তাই একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। এবার আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে আবার বেশ কিছুক্ষণ আমি কষাবো। মশলাটা যখন কষানো হয়ে আসবে, তখন আমি এই বেগুন আর বেগুনগুলো দিয়ে দেব। বলতে পারেন পাঁচ মিশালি সবজি। এভাবে কয়েক ধরনের সবজি একসাথে মিশিয়ে রান্না করলে খেতে আসলে খুবই ভালো লাগে। আর বাচ্চারাও অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, তো পাঁচমিশালি সবজি হলে অনেক সময় বাচ্চারা খেতে পছন্দ করে। আর অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ আমি সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, এদিকে আমার সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, তেমনি খেতেও খুবই সুস্বাদু হয়। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর আমি বেগুনটা আজকে মাছ দিয়ে রান্না করব, তাই মাছটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম, তাই মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমার সবজিতে ব্লক চলে আসছে, তাই আমি ধনে পাতা দিয়ে দিলাম।
তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।